অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ আরিফুল ইসলাম সোহান, সে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ হাফেজ, এখন মাদ্রাসাতে পড়াচ্ছে। এখন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওনার থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি হাফেজ মোহাম্মদ উমর ফারুক। উমর ফারুক হলো বাড়ি বাগেশ্বর, হাফেজ মোহাম্মদ উমর ফারুক। সকলে বলে আলহামদুলিল্লাহ, আমরা আরো জোরে বলে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এর মধ্যে ক্রেস্ট গ্রহণ করবেন মোহাম্মদ রুবেল মিয়া, বাড়ি সোনারগাঁ। মোহাম্মদ রুবেল মিয়া, বাড়ি সোনারগাঁ, ক্রেস্ট দিবেন আমাদের মাহফিলের প্রধান অতিথি। সকলে বলেন মারহাবা। এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন আপনাদের শ্রীঘরের কৃতি সন্তান মোহাম্মদ সোহাগ মিয়া। ক্রেস্ট দিবেন যিনি এই মাহফিলের মাদ্রাসার জায়গা যিনি আমাদেরকে করেছেন দাতা হিসেবে মোহাম্মদ রফিক মিয়া সরকার। মাশাআল্লাহ, সকলে বলেন মারহাবা। এই সোহাগ আপনাদের শ্রীঘরের পিতা মোহাম্মদ ইকবাল মিয়া, মোহাম্মদ ফারহান মিয়া ক্রেস্ট প্রদান করবেন আমাদের মাদ্রাসার যিনি ব্যবস্থাপনা রয়েছে মোহাম্মদ শফিকুল ইসলাম শিরু। মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় অদমে আমাদের
সকলে বলি মারহাবা।
সকলে বলে মারহাবা, আরে জোরে বলে মারহাবা। আর এই দুনিয়ার ক্ষেত্রে আমরা যদি তাদেরকে সম্মান না করি তাহলে আল্লাহ বলবেন, এ বান্দা তোমরা তাকে সম্মান করো না, একজন হাফেজ, আমরা তাকে সম্মান জানানোর দরকার আছে কিনা? কোরআনের হাফেজ দিয়ে বরণ করার জন্য আমার ছোট বোনের জামাই মুফতি মোহাম্মদ হাবিবুর রহমান উনি 500 টাকা দিয়ে খুশি প্রকাশ করলেন। সকলে বলে মারহাবা। মাশাআল্লাহ। এই পর্যায়ে যিনি আমাদের মাদ্রাসার সহসভাপতি, দেখেন আমরা শুধু এক নম্বর হয় নাই, আমাদের মাহফিলতে মাদ্রাসা থেকে 2 নম্বর হয়েছে নাসিরনগর উপজেলার মধ্যে, প্রায় 300 ছাত্রের মধ্যে 3000 টাকা নগদ পুরস্কার পেয়েছে। সকলে মারহাবা। আসলে ছাত্রটা অসুস্থ, তার আম্মা এর লেগে উপস্থিত হতে পারে না, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন, সকলে বলে আমিন। এই পর্যায়ে আমাদের রয়েছে যিনি আমাদের মাদ্রাসার সহসভাপতি, উনি সকল ছাত্রদেরকে নিয়ে ক্রেস্ট দিয়ে বরণ করবেন। সকল ছাত্রদের পক্ষ থেকে হুজুরকে বিদায় উপলক্ষে তারা সম্মান স্মারক হিসেবে বরণ করে নিচ্ছেন। সকলে বলে মারহাবা, আরো জোরে বলি মারহাবা।
ও দয়াল তোমার খেলা চমৎকার, কি খেলা বসাই সরে দয়াল ববের মাজার রে, কি খেলা খেলাইছ দয়াল রে।